আমি বিশ্বাস করি আমাদের, কিন্তু বেগম জিয়ার মুক্তির ব্যাপারে সরকার প্রধান আশ্বস্ত করার পরও কেন জামিন দিলেন? এত প্রতিনিধি পাঠালেন আমাদের অনুরোধে যে আমাদের অত্যাচার করছে, আমাদের প্রার্থীকে ঘর থেকে বের করে দিচ্ছে না, আমরা পোস্টার ছিঁড়ে ফেলছে, আমরা গরিবী হাওলাতে নির্বাচন করি, আমাদের মাইক ভাঙচুর করছে, আমাদের সিএনজি ভাঙচুর করছে, আমরা কোথাও বেরোতে পারি না, নিজের ঘরে নিজে আগুন দিয়ে আজকে তারা মামলা দিচ্ছে। এত অভিযোগগুলো ঐক্যফ্রন্টের নেতারা যখন নজরুল ইসলাম খান বলেন, আলাল ভাই বলেন, যাদের নেতৃত্বে নির্বাচন কমিশনে পাঠিয়েছিলেন, একটি চিঠির উত্তর দিয়েছে তারা? একটি ব্যবস্থা কি সিইসি হুদা নিয়েছে? নেয় নাই। তখনই বোঝা ছিল, আমি জানি না, তখন বোঝা উচিত ছিল আপনাদের, আওয়ামী লীগের কৌশলের কাছে আপনারা পরাজিত হয়েছেন। যদি ডাক্তার কামাল সেদিন বলতো 27 তারিখে যদি আমাকে ঢাকা শহরে অনুমতি না দেন আমি নির্বাচনে যাব না, সেদিন যদি ব্যারিস্টার মওদুদ আমাদের বরকতুল্লাহ বুলুর টেলিফোন যখন ভাইরাল হলো, সেদিন যদি ব্যারিস্টার মওদুদ সাহেবের কথা যদি বিবেচনা আনতেন, আমার মতে, আমার এলাকার কর্মীদের মতো, আমার দুইটা উপজেলা, তাহলে আমার মনে হয় 27 তারিখে যখন অনুমতি দেওয়া হয়নি তখন একটা সিদ্ধান্ত আপনারা নিতে পারতেন। নির্বাচন শেষ হলো, নির্বাচন আমি কোনো কথা বলবো না। 16 তারিখে বিজয়ের মাস একজন যোদ্ধা হিসাবে স্মৃতিসৌধে যাব, বোম মেরে দিল। আমার তিনবারে নির্বাচিত উপজেলার চেয়ারম্যান মৃত্যুর সাথে ঢাকায় পাঞ্জা লড়ছে, সেও একজন মুক্তিযোদ্ধা। 16 তারিখ থেকে অবরুদ্ধ, একটা দিনও ঘর থেকে বেরোতে পারে। ওসি টেলিফোন ধরে, এসপি কে একদিনও টেলিফোনে পাইনি। ওসিকে জিজ্ঞেস করলে বলে অ্যাকশনে এখনই যাচ্ছে, অ্যাকশনে যায়, বিএনপি নেতাদেরকে ধরে নিয়ে আসে। অভিযোগ আমি কারোর কাছে দিতে চাই। মহাসচিব নির্দেশ দিয়েছে, অভিযোগ দাখিল করেছি। মহাসচিব নির্দেশ দিয়েছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশ দিয়েছে, মামলা রুজু করেছি। আজকে ঐক্যফ্রন্টের অফিস থেকে দাওয়াত দিয়েছে, এখানে উপস্থিত শেষ পর্যন্ত থেকে যাও, সবার কথা শুনে। কিন্তু আমার বিনীত অনুরোধ, আমি সব কিছু ভুলতে পারি, আমি সব কিছু ভুলে যাব, কিন্তু আমার মাকে আপনারা মুক্তি করার জন্য কেন আপনারা কর্মসূচি দিচ্ছেন না? কেন 30 তারিখে প্রোগ্রাম দেওয়া হয়, 31 তারিখে প্রোগ্রাম দেওয়া হলো না? সমস্ত নেতা কর্মী উজ্জীবিত ছিল সেদিন। আমরা এই কথাটা এখানে সাংবাদিকের সামনে আমি বলতে চাই না, অনেক ঊর্ধ্বতন কর্মকর্তার বিএনপির সাথে আলাপ হয়েছিল, সেদিন অনেক আশ্বস্ত আমাদেরকে করেছিল। আমি ধন্যবাদ জানাই ব্যারিস্টার মওদুদ আহমদ। সেদিন আমরা নোয়াখালীর 6 জন এমপি সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা নির্বাচন থেকে প্রত্যাহার করে নিব। প্রিয় ভাইরা, শেষ একটি কথা বলে বিদায় নিতে চাই।
আমার নির্বাচনী এলাকার আমার বাড়ির শেষ সীমানায় বরকতুল্লাহ বলুন, আমার বাড়িতে গিয়েছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর শ্রদ্ধেয় নেতা আসম আব্দুর রব। আমার বাড়ির সামনে আমার স্কুল, সেই স্কুলে বরকতুল্লাহ বুলুর ভোট কেন্দ্র, 2836 ভোট। আপনারা অনেকে বলেছেন এশার নামাজ, মাগরিবের নামাজ, তাহাজ্জুদের নামাজ, ফজরের নামাজ কোন নামাজ না। লেখেন মাননীয় জুরিবৃন্দ, যেদিন টিএনও অফিস থেকে সহকারী রিটার্নিং কর্মকর্তা ব্যালট দিচ্ছিল হিসাব করে, ও ভারপ্রাপ্ত পুলিশ এবং প্রিজাইডিং অফিসারের হাতে একটা খাম দিয়ে বলা হয়েছে, আপনারা পারলে এখনই ভোট সিল মেরে ভরে দিবেন। এরা সব ছাত্রলীগের কর্মী। আপনি একটা জিনিস দেখেছেন, সারা বাংলাদেশে প্রাইমারি স্কুলগুলো বাউন্ডারি দেওয়া হয়েছে, একটা মাত্র দরজা, একটি। আমি জানি না, আমার নির্বাচনী এলাকায় 165টা কেন্দ্র, 4 লক্ষের অধিক ভোট, দুইটি উপজেলা, একটা প্রাইমারি স্কুল নাই যেখানে একটি দরজা। 29 তারিখে দুপুর 12টা থেকে সমস্ত দরজা গেট বন্ধ, একটা এজেন্ট। 13টি মামলা বিস্ফোরক, সবাই জয়নুল আবেদিন, ব্যারিস্টার মওদুদ, ব্যারিস্টার খোকন জামিন করে দিয়ে 536 জন জেলে বের করে নিয়ে আসছে। এখন শেষ কি হচ্ছে জানেন? সবচেয়ে এখন ক্ষতি হচ্ছে মাইক ভাঙ্গার টাকা, সিএনজি ভাঙ্গারের টাকা, মামলার টাকা, ঘর বাড়ি ভাঙ্গার টাকা, কর্মীদেরকে রক্ষার টাকা, এগুলো জোগাড় করতে আমাদের প্রার্থীদের জীবন হিমশিম খাচ্ছে। মাননীয় মহাসচিব, বিনয়ের সহিত আপনাকে অনুরোধ করি, এই কথাটা বলেই আমি বিদায় নিতে চাই। আমার দুই ফুফু ছিল, একসাথে ঘুমিয়ে আছে, টিনের ঘর, মাটি নিচে, চোর শীত কেটে ঢুকছে। বড় ফুফু বলছে ছোট ফুফুকে, চোর ঢুকছে। ঢুকুক না দেখে কি করে। চোর ঢুকে আলমারি খুলছে, বড় ফুফু বলছে আলমারি তো খুলে ফেলছে, দেখি না কি করে। আলমারি খুলে জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে। বড় ফুফু বলে দেখি না কি করে। চোর চলে গেল, দেখি না আর শেষ হয় না, আর সহ্য হচ্ছে না। মাননীয় মহাসচিব, অনেকে বলে ঢাকা মহানগরী কি নাই, সবে আছে। আমি বিশ্বাস করি একজন রাজনৈতিক কর্মী হিসাবে সবে আছে, পরিচালনার লোকও আছে। বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কি, আগে নিজেরাই ঠিক করেন। শেষ প্রস্তাব দিয়ে যাই, আজকে গণশুনানি প্রয়োজনে কৌশলে আমরা কোথাও ভুল করেছি কিনা দলের জন্য একটু শুনানি করা প্রয়োজন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।